ঢালিউড মানে আলোচনার ঝড়, আর সেই ঝড়ের মাঝখানে যদি shakibkhan থাকে তাহলে তো আর কথাই নেই। কিন্তু আজ আমরা শাকিবকে পাশে রেখে আজকে আলোচনা করব bubly এবং অপু বিশ্বাসকে নিয়ে। একজন বলেছেন, আমি ছিলাম নিঃশব্দে পাশে থাকা মানুষ। আরেকজন বলেছেন, আমি ছিলাম সব কিছুর সামনে দাঁড়ানো সাহসী নারী। এই দুই লাইনের মাঝে যেন লুকিয়ে আছে হাজারো না বলা কথা। অপু বিশ্বাস যখন বলেন, আমি কারো জায়গা নিতে আসিনি, আমি আমার জায়গা নিজেই তৈরি করেছি, ভক্তদের একাংশ তখনই বলে ওঠে, এই কথাটা কি শুধুই সাধারণ বক্তব্য নাকি কারো উদ্দেশ্যে ছোড়া এক নীরবতা খোঁচা মারা? অন্যদিকে bubly যখন শান্ত গলায় বলেন, চুপ করে থাকলেই সব দুর্বলতা নয়, তখন ঢালিউডের আড্ডায় প্রশ্ন ওঠে, এই চুপ কি সত্যিই চুপ নাকি ঝড়ের আগে নীরবতা? একজন ক্যামেরার সামনে আবেগ দেখান, আর আরেকজন নীরবতাকে বানান নিজের শক্তি। একজন অতীতের গল্প টেনে আনেন, আর আরেকজন ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকেন। ভক্তরা তখন দুই দলে ভাগাভাগি হয়ে যায়। একদল বলে অপু মানে সাহস, সত্য আর প্রকাশ্য লড়াই। আরেক দল বলে bubly মানে ধৈর্য, স্ট্র্যাটেজি আর নীরব জবাব। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন? দুইজন একে অপরের নাম কখনো নেন নাই, কিন্তু কথাগুলো যেন ঠিক জায়গা মতো গিয়ে লাগে। এই খোঁচাখুচির বক্তব্য, এই ইঙ্গিতপূর্ণ কথা, সব মিলিয়ে ঢালিউডে তৈরি হয়েছে এক রহস্যময় নাটক, যেখানে সংলাপ কম কিন্তু অর্থ গভীর। আর ভক্তরা তারা শুধু একটাই প্রশ্ন করে, এই লড়াই শেষ হবে কবে, নাকি এটাই ঢালিউডের সবচেয়ে বড় এন্টারটেইনমেন্ট?
আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাঁটবো, যাকে আমি মনে করব যে আমার দরকার আছে, তাই না?